আল্লাহ রাব্বুল আলামিন এই সংবাদ বিশ্ব নবীর কানে পৌঁছায় দিলেন। নবী গো, ওই মক্কার মহাবীর আমর আপনার মাথা নেওয়ার জন্য রওনা করেছে গো নবী। এই কথা শোনার পর নবী আমার টেনশনে পড়ে গেলেন। সাহাবায়ে কেরামদেরকে ডেকে বলেন, ও আমার সাহাবীরা শোনো, মক্কার মহাবীর আমর আমার মাথা নেওয়ার জন্য রওনা করেছে, তোমরাই বলো কি করা যায়। নরম সাহাবী হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, নবী আপনি আল্লাহর এত বড় পয়গাম্বার, আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, ওই মক্কার মহাবীর আমর আপনার চেহারা দেখার আগে আল্লাহ পাক যেন ওরে জমিন থেকে ধ্বংস করে দেয়। আমার নবী উসমানের কথা শুনে হাত তুলে দোয়া করতেছেন, আল্লাহ ওই মক্কার মহাবীর আমর আমার মাথা নেওয়ার জন্য রওনা করেছে, ওই মক্কার মহাবীর আমর আমার কাছে পৌঁছার আগে ওর হাত পা এতটুকু শুধু বলেছেন। আল্লাহ ডেকে বলে, জিবরাইল আর করিস না দেরি, আমার বন্ধুকে জানায় দাও তাড়াতাড়ি। আমি আল্লাহ পাক শুধু দুই হাত দোয়া করার জন্য দেই নাই, মাঝে মাঝে জালেম আর বেঈমানদেরকে সাইজ করার জন্য ওই দুই হাতে লাঠিও তুলে নেওয়া লাগবে। কথা বলেন ঠিক কি না? জিবরাইল এসে বলে, নবী দোয়া কবুল হবে না, হাত নামান। আমরা অনেকে মোনাজাত করি, কেউ দোয়া করে আর এরকম দড়ি পাকায়, কথা কয় না। কেউ এরকম মোনাজাত করে আর পেশার মাপে, কেউ দোয়া করে এরকম চুপচাপ ধরে থাকে। আবার যারা বেশি চালাক যুবক ওরা হাতি তোলে না, যখন হুজুর বলে আমিন তখন বলে আমিন, হুজুর আজকের মোনাজাত চমৎকার হয়েছে, ও কিন্তু দোয়াই ধরেনি। কথা কন ঠিক কি না? আর আপনারাই বলেন তো বাজান, সব জায়গায় কি দোয়া দিয়ে কাজ হয়? এই গ্রামের নাম কি? পুকুর পাড়। মনে করেন এই গ্রামে প্রতিদিন চুরি হইতেছে, উদাহরণ দিতেছি কথা বোঝানোর জন্য। চোরের অত্যাচারে এর গ্রামে থাকা বড় কঠিন। গহনাগাটি চুরি হয়, টাকা পয়সা চুরি হয়, গরু ছাগল চুরি হয়, এমনকি সুন্দরী বউটা পর্যন্ত চুরি হয়। চোরের অত্যাচারে এলাকায় থাকা যাচ্ছে না। একজন 10 কেজি জিলাপি উল্লাপাড়া বাজার থেকে নিয়ে আসে, ইমাম সাহেবকে দিয়ে বলে, হুজুর চোরের হাত থেকে যেন আল্লাহ গ্রামবাসীকে হেফাজত করে একটু দোয়া করেন। হুজুর হাত তুলে বলতেছে, আল্লাহ চোরের হাত থেকে গ্রামবাসীকে হেফাজত করো। চোর ও জিলাপি খাওয়ার আশায় হাত তুলে বলে আমিন আমিন আমিন। চোর কি বাহির গ্রামে থাকে না ওই গ্রামেরও দুই একজন থাকে? না, না হলে কার বাড়িতে কি আছে এই তথ্য দিল কেমনে? কথা কন না আপনারা, আবার রাগ করেন না, কিন্তু আমি আগেই বলেছি এটা উদাহরণ দিচ্ছি কথা বোঝানোর জন্য। এক জায়গায় যা ওয়াজ করছে স্বামী স্ত্রী ঝগড়া নিয়ে, সভাপতি আমার হাত ধরে বলতেছে, হুজুর আজকে যে আমি আমার বউয়ের সাথে ঝগড়া করছি এই কথা আপনারা কে শিখিয়ে দিয়েছে বলেন তো? ভাই আমি কি জানি কার কি সমস্যা, এই জন্য ভুল বুঝবে না, ঠিক আছে? এক মাহফিলে বাদশার নাম বলছিলাম, এক লোক মনে যাচ্ছে, সে সবাই যায়, ওই লোকটা খুঁটি ধরে যায় না। মানে ভাই কি দুঃখ আপনার? কয় হুজুর বাদশার নাম যে কইলেন আমি তো সেই বাদশা। তো কথা কি বুঝতে পারছেন? তা আপনারা ভুল বুঝবেন না যে গ্রামে চোর আছে, আমি জানি আপনারা সবাই আল্লাহর ওলি।
কষ্ট পাচ্ছেন? আমার ভাইয়েরা ভালো করে বোঝার চেষ্টা করবেন। ওই জায়গায় ইমাম সাহেব যদি হাত তুলে তোয়ানা করে বলতো, এ পুকুর পাড়ে যুবকেরা, তোমরা যদি তোমাদের গ্রামে ধন সম্পদ টাকা পয়সা হেফাজত করতে চাও, তাহলে এই গ্রামে ঢোকার চারটা রাস্তা আছে, এই চার রাস্তার মোড়ে মোড়ে বাংলার লাঠি নিয়ে দাঁড়ায় থাকবা মাগরিব থেকে ফজর পর্যন্ত। চোরকে দেখা মাত্রই ওই লাঠি দিয়ে এমন পিটান পিটাবা, চোরের গিরা ওয়াশ করবা। বলেন তো বাজান, তাহলে কি আর চোরের দেখা পাওয়া যাইতো? কথা কন নাকি আপনারা? তাহলে কি আর চোরের দেখা পাওয়া যাইতো? তাহলে আজকে চুরি বন্ধ করতে হলে লাগবে কার আইন? জোরে বলেন কার আইন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াসসারিকু ওয়াসসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। আল্লাহর আইন হলো, যদি কোনো পুরুষ চুরি করে অথবা কোনো নারী যদি চুরি করে, আল্লাহর ফয়সালা, আল্লাহর বিধান, আল্লাহর হুকুম হলো চোরের হাতটা কেটে দাও। একটা চোরের হাত কেটে যদি মিডিয়ার মাধ্যমে বাইতুল মোকাররমের সামনে নিয়ে ওই চোরের হাত কেটে যদি বিচার করা হতো আর মিডিয়াতে ফলাও করে প্রচার করা হতো, বাংলাদেশের সমস্ত চোরেরা তওবা করে আল্লাহর ওলি হয়ে যেত। চুরি বন্ধ করতে হলে লাগবে কার আইন? আজ থেকে 1450 বছর আগে আল্লাহ যে আইন দিয়েছে, এই আইন পছন্দ হয় না। অনেকে বলে এটা ব্যাকডেট, এটা চলবে না, এটা বহুত পুরাতন আইন। লন্ডন আমেরিকার আইন দিয়ে আমরা সমাজ রাষ্ট্র পরিচালনা করি। মনে রাখবেন, মানুষের তৈরি করা নিয়ম নীতি দিয়া কশ্চিন কালেও এই জমিনের এক ইঞ্চি মাটিতে কেউ শান্তি প্রতিষ্ঠিত করতে পারবে না। শান্তি আসবে তখন আল্লাহর কোরআনের সমাজ কায়েম করতে পারবো যখন। এই জমিনে যেদিন আল্লাহর আইন চালু করতে পারবেন, যেদিন আল্লাহর আইন দিয়ে জমিনে বিচার করতে পারবেন, বিশ্বাস করেন যদি আমরা কোরআনের সমাজ কায়েম করতে পারি, বাংলাদেশটা মিনি জান্নাতে পরিণত হবে। আল্লাহু আকবার বলেন। এই জন্য ভাইয়েরা আমার, কোরআনের সমাজ কায়েম করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ জমিনকে কোরআনের জন্য কবুল করে নাও, জোরে বলেন আমিন। আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে শোনেন, তাহলে চুরি বন্ধ করতে হলে লাগবে কার আইন? আমার ভাইয়েরা, বিশ্ব নবী ডেকে বলেন, আমার সাহাবীরা আল্লাহ দোয়া কবুল করে নাই। জিবরাইল বলেন, নবী সাহাবীদের মধ্যে ঘোষণা করেন, আপনার সাহাবীদের মধ্যে এমন কেউ কি আছে যে মক্কার মহাবীর আমরের মোকাবেলা করবে? বিশ্ব নবী তখন ডেকে বলেন, ও আমার সাহাবীরা শোনো, তোমাদের মধ্যে এমন কেউ কে আছো যে মক্কার মহাবীর আমরের মোকাবেলা করবা? নবীজির কোন সাহাবী দাঁড়ায় না, হযরত আলী দাঁড়িয়ে গেলেন, বলুন আল্লাহু আকবার। আমার নবী ডেকে বলে, আলী রে, এত বড় বীরের সামনে যাইতে যাও, তোমার জানি কি মায়া দয়া নাই? আলী রে, তুমি কি জানো ওই মক্কার মহাবীর আমর খাবার খাই, এক বেলায় খাবার খাই 21 কেজি, 3.5 মণ ওজনে তরবারি নিয়ে যুদ্ধ করে, এত বড় বীরের সামনে তুমি কেমনে যাইবা? হযরত আলী ডেকে বলে, নবী গো, আপনি শুধু আমাকে দোয়া করে দেন। আমার অন্তর ডেকে বলতেছে, ওই মক্কার মহাবীর আমর আপনার চেহারা দেখার আগে ওরে আমি জমিন থেকে বিদায় করে দেব। বলেন আল্লাহু আকবার। নবীজি দ্বিতীয়বার বলেন আবারও হযরত আলী, তৃতীয়বার বলেন আবারও হযরত আলী। নবী তখন দুইটা হাত বাড়া বলে, আলী আয় আয় আমার বুকের ভিতরে আয়। এই কথা বলে ডেকে বলে, আলী রে, তোর জানি কি একটু মায়া দয়া নাই, এত বড় বীরের সামনে যাইতে চাস? ডেকে বলে, নবী আপনি শুধু আমাকে দোয়া করে ছেড়ে দেন। আল্লাহু আকবার বলেন। বলেন তো বাজান, ইমানের একটা পাওয়ার থাকার দরকার আছে না নাই? যে ইমান প্রয়োজনে জ্বলে ওঠে না, যে ইমান সত্য ন্যায়ের কথা বলে না, যে ইমান অন্তরে নাই, যে ইমান অন্তরে নাই, মুখে ফোটাই কথার কলি, কিভাবে তারে বলো ইমান বলি, কিভাবে তারে বলো ইমান বলি। যে ইমান প্রয়োজনে জ্বলে ওঠে না, যে ইমান সত্য ন্যায়ের কথা বলে না। জোরে বলেন মারহাবা। আমার ভাইয়েরা, আমার নবী ডেকে বলে, আলী খালি হাতে দোয়া করলে হবে না, ওসমান তোমার বাড়িতে কি তরবারি আছে? হযরত ওসমান ডেকে বলেন, আমার বাড়িতে তরবারি আছে 27 ইঞ্চি লম্বা। এখন তো তরবারির কথা শুনলেই বলে জঙ্গি। বাংলাদেশে কোনো জঙ্গি নাই, ওরা জঙ্গির নাটক সাজায় দেশের মানুষের ভিতরে আতঙ্ক ঢোকায়া দিত। কথা বোঝেন নাই মনে হয়? ওরা জঙ্গির নাটক তৈরি করতো। কথা বলেন ঠিক কি না? আমার ভাইরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন। হযরত ওসমান তরবারি এনে দিলেন, নবীজি হযরত আলীর হাতে তরবারি ধরায় দিলেন। হযরত আলী তরবারি পায়ে মারছে দৌড়, দৌড়াইতে দৌড়াইতে আমরের মুখোমুখি হয়ে গেছে। এইবার আমর ডেকে বলে, কিরে আলী, তুই কেন আমার সামনে? হযরত আলী ডেকে বলতেছে, আমি কেন সামনে আসছি পরে বুঝাইতেছি। আল্লাহু আকবার বলে। কথায় আছে ছোট মরিচের ঝাল বেশি। আল্লাহু আকবার বল। হযরত আলী এইবার একটা দোয়া পড়তেছেন আর তরবারিটা দিয়ে দাগ টানতেছেন। এই দোয়াটা পড়ে বাড়ির চতুর্দিকে ফুঁ দিতে পারলে বড় বড় দুর্ঘটনার হাত থেকে আল্লাহ আপনার পরিবারকে হেফাজত করবেন। আমার ভাইয়েরা, হযরত আলী এইবার দাগ টানা শেষ হয়ে গেল। দাগটা টানার পরে তরবারিটা উঁচু করে ডেকে বলতেছে, এই কাফেরের বেটা আমর, তোর যদি সাহস থাকে দাগটা পার হইয়া আমার নবীজির কাল্লা নিতে যা। চিৎকার মেরে বলেন না আল্লাহু আকবার। তরবারিটা উঁচু করে বলতেছে, বাপের বেটা হয়ে থাকলে খালি দাগটা পার হয়ে দেখা, এ আয়, এ আয়, আয় খেলা হবে, আয় আয় খেলা হবে। আল্লাহু আকবার বলেন।